চলে এসেছি আমাদের নেক্সট ভিডিও নিয়ে। আমাদের পাড়া থেকে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরের এই অনুষ্ঠান। আমাদের দুই ক্লাবের এক যৌথ উপস্থাপনাতে এই রক্তদান শিবির। দেখতেই পাচ্ছি এখানে অনেক লাইন পড়েছে, আমার মা এখানে রক্ত দেবে।
আমার ওয়াইফ দিল হচ্ছে রিঙ্কু সিংহ রায়, কাউন্সিলর, আমাদের সব লোক। আর এটা আমাদের বন্ধু, এই যে বিদ্যুৎ।
রক্তদানের প্রথম কিছু নিয়ম এখানে পালন করা হচ্ছে। মায়ের ব্লাড প্রেশারটা ফার্স্ট একটু চেক করা হচ্ছে যে ঠিকঠাক আছে কিনা। প্রথমে এই সব কাজগুলো তো থেকেই থাকে রক্তদানের আগে, তো সেই কাজগুলোই চলছে। যদিও মায়ের বরাবরই প্রেশার লোয়ের টেন্ডেন্সি, কিন্তু সেদিনকে প্রেশার নর্মালই ছিল। তো এই সবই কাজ চলছে। রক্তদানের আগে যে সকল নিয়মাবলীগুলো থাকে সেই নিয়ম চলছে। নাম নথিভুক্ত করছে মা, রক্তদান এবার করবে, তার জন্য নাম নথিভুক্ত করতে হচ্ছে। এই সেই সময় তো যদিও মায়ের প্রথম ভেন খুঁজে পাওয়া যাচ্ছিলো না হাতের মধ্যে, বা হাতে, তার জন্য ডান হাতে তারপরে রক্ত নিতে হয়েছে ডান হাত থেকে, কারণ কি বা হাতে মায়ের ভেন খুঁজে পাওয়া যাচ্ছিলো না। এত ভয় লাগছিলো না, আমি নিজে ভিডিও করতে পারছিলাম না। ভিডিও করতে গিয়ে আমার চোখ দিয়ে মানে প্রায় জল চলে আসছিলো, এরকম অবস্থা, মানে এত কষ্ট লাগছিলো। কিন্তু আমার মায়ের কিন্তু কোনো কষ্ট হচ্ছিলো না, আমার মা কিন্তু একদম টেনশন ফ্রি ছিল। কী করে এই মোটা সুচটা যে মায়ের হাতের মধ্যে ঢুকালো আমি তো সেটাই বুঝতে পারছি না, এত ভয় লাগছিলো না কি বলবো। ভিডিও করতে পারছিলাম না, কিন্তু মা পুরো বিন্দাস ছিল। মায়ের শুধু মনে হচ্ছিলো যে না থাক, কিছু তো করছি, কারোর জন্য তো কিছু করছি, রক্ত দেওয়া হচ্ছে মহৎ এক দান। তো এই কাজটা করতে পেরে মা খুব খুশি অন্তত। তো যাই হোক, কিন্তু আমি চোখে দেখতে পাচ্ছিলাম না এরকম একটা দৃশ্য, এতটাই কঠিন দৃশ্য। সূচটা কতক্ষণ ধরে ছিল, প্রায় টানা 5 মিনিট, 360 ml প্রায় রক্ত নিয়েছে মায়ের। সেই ব্যাগ পুরো ভরে গেছিলো, মানে এত মোটা হয়েছিল না সেই রক্তের ব্যাগটা, মানে সে কিছু বলার না। আমি তো ভাবছি যে আমার মা কী করে তো কুল রয়েছে, আমার মা কী করে তো ঠিকঠাক রয়েছে, যে জায়গাটাতে আমি তো টেনশন করছি, অথচ আমি তো রক্ত দিচ্ছিই না, তো কিন্তু ফিলিংও নেই আমার তেমন। কিন্তু তোমার মা একদম ঠিক আছে চলো, শুধু মনে হচ্ছে যে না কারোর জন্য কিছু করছি। আস্তে আস্তে সূচটাকে সরিয়ে নিল, আমি তখন একটু শান্তি পেলাম যে না অ্যাট লাস্ট সূচটাকে সরালো। কতটা রক্ত তুমি দেখো, তোমরা সবাই দেখতেই পাচ্ছ গাইজ, কতটা রক্ত এখানে জমা হয়েছে মায়ের শরীর থেকে, কতটা রক্ত নিয়ে নিয়েছে ওরা, সত্যি কথা, বাপরে বাপ। তারপর যেসব খাবার দাবারগুলো ওখান থেকে দিয়েছিল, কলা, ডিম সিদ্ধ, রসগোল্লা, কেক, ফ্রুটি যেগুলো দিয়েছিল সেগুলোই খাচ্ছিলো। পাপা একটু হেল্প করে দিচ্ছিলো, কারণ বাঁ হাতে প্রথমে ফুটো করে দিয়েছিলো, কিন্তু তারপর ওখানে ওয়েন খুঁজে পাচ্ছিলো না বলে ওখান থেকে আর রক্ত নেয়নি। আবার ডান হাত ফুটো করে যান ওখান থেকে রক্ত নিয়েছে, তাই জন্য মায়ের দু হাতই ব্যথা হয়ে গেছিলো প্রায়, খেতেই অসুবিধা হচ্ছিলো খুব। আবার বলেছে ডাক্তার ওখানকার লোকেরা যে যাতে হাতটা একটু ফোল্ড করে রাখে, তো সেই জন্য খেতে অসুবিধা হচ্ছিলো, কিন্তু পাপা হেল্প করে দিয়েছিলো, কলার খোসা টোসা ছাড়িয়ে দিচ্ছিলো, এই ডিম সিদ্ধ, এই ডিম ছাড়িয়ে দিচ্ছিলো, এই করছিলো, তাতে একটু মায়ের সুবিধাই হয়েছে। আর এই হচ্ছে সেই সার্টিফিকেট।